নমস্কার। সূর্যের নক্ষত্রে শুক্রের গোচর, যার কারণে তিনটে রাশির জীবনে অর্থ, সম্পদ, সম্পত্তি ইত্যাদিতে ফুলে ফেঁপে উঠতে চলেছে আর বাড়বে রোজগার। আপনার জন্মছকে যদি শুক্রের অবস্থান খুব ভালো থাকে, তাহলে শুক্রের এই গোচর আপনার জীবনে নিয়ে আসতে চলেছে বাস্তবিক সুখ, স্বাচ্ছন্দ্য, সমৃদ্ধি, লাক্সারিয়াস লাইফ। 26শে জুন অলরেডি শুক্র কিন্তু সূর্যের নক্ষত্রে প্রবেশ করেছেন, কাজেই এর শুভ এবং অশুভ ফল কোন কোন রাশির উপরে পড়তে চলেছে আমরা দেখে নেব। মিথুন রাশির জাতক জাতিকারা কিন্তু শুক্রের এই নক্ষত্র গোচর থেকে খুব ভালো ফল নিয়ে আসতে পারবেন। যদি আপনি পরামর্শ করে কোনো ভালো জায়গায় বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে ভালো রিটার্ন আসতে চলেছে। নতুন চাকরির জন্য যারা অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছিলেন, তাদের জন্য এবার সুসংবাদ আসতে চলেছে। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি পাবে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে সুখকর, সুন্দর, শান্তিপূর্ণ জীবন কাটাবেন। সম্পদের অপ্রত্যাশিত বৃদ্ধির কারণে মন থাকবে ফুরফুরে, আনন্দে ভরপুর। সিংহ রাশির জাতক জাতিকারাও এর থেকে ভালো ফল পেতে চলেছেন। নানা রকম বিভ্রান্তির অবসান হতে চলেছে এবং অর্থনৈতিক দিকের সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে এবার কাটতে চলেছে। পিতামাতার সাথে সম্পর্ক থাকবে খুব সুমধুর, যার জন্য মানসিক স্বাস্থ্য আপনার শক্তিশালী হবে। ব্যবসায় বড় কোনো চুক্তি হতে পারে, ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। বিবাহিত জীবনে এবার বৃদ্ধি পাবে প্রেম। মীন রাশির জাতক জাতিকাদের পরিবারের কিন্তু সুখ বৃদ্ধি পাবে এবং যে সমস্ত অভিযোগ অনুযোগগুলো ছিল সেগুলোর অবসান ঘটবে এবার। আপনাদের আর্থিক অবস্থা আগের থেকে ভালো হতে চলেছে। প্রেমিক বা প্রেমিকা আপনার জীবনে আর্থিক সাহায্যের হাত বাড়িয়ে দিতে চলেছেন। বিবাহিতরা কেরিয়ারে অনেক উন্নতি দেখতে পাবেন এইবার। যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেন তাদের কিন্তু এইবার মেন্টাল ক্ল্যারিফিকেশান হতে চলেছে, আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। নতুন গাড়ি বা ফ্ল্যাট বুকিংয়ের ক্ষেত্রে বা সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে কিন্তু এটাই হতে পারে শ্রেষ্ঠ সময়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কতটুকু আপনার সাথে মিলল, আপনার কোন রাশি।